চোরাই পথে চলে আসলাম রোমানিয়া। দেখুন বন জঙ্গল দিয়ে যাচ্ছি, আমি এখন আছি রোমানিয়ায়। আচ্ছা, আমি মজা করেছি আপনাদের সাথে। এই যে দেখেন, এইখানে আমার পেছনে রয়েছে রোমানিয়ান এম্বাসি। রোমানিয়ার যেই এম্বাসিটা সেটা এখানে আছে। মালয়েশিয়া থেকে ইউরোপ যেতে চান তাদের জন্য এই মুহূর্তে আমি রয়েছি রোমানিয়ান এম্বাসিতে এবং আমি আপনাদের জানাবো যে কিভাবে মালয়েশিয়া থেকে রোমানিয়া খুব দ্রুত খুব সহজে চলে যাবেন এবং মালয়েশিয়া এসে অর্থাৎ দেশ থেকে 10-15 লাখ 20 লাখ খরচ করে দালালের ফাঁদে না পড়ে আপনারা খুব সহজে অল্প টাকায় মালয়েশিয়া আসবেন। মালয়েশিয়া থেকে খুব সহজে চলে যাবেন রোমানিয়া সহ ইউরোপের যে কোনো দেশে এবং কি আমেরিকা, কানাডা অন্য অন্য দেশে যাওয়ার সুযোগ রয়েছে। তবে একটা কথা, সেটা হচ্ছে আপনার অনেকগুলো যোগ্যতা থাকা লাগবে এবং এক একজনের জন্য প্রসিডিউরটা এক এক রকম হতে পারে। সো সেই ক্ষেত্রে সবাই পুরো ভিডিওটা দেখেন যে অ্যাকচুয়ালি আসলে প্রসিডিউরটা কি হতে পারে সেটা জানার জন্য আমার পুরো কথাগুলো একটু শোনেন। প্রথমে আমি বলছি যে আপনি যদি ইউরোপে যেতে চান তাহলে আপনাকে মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই কেন করতে হবে? সেটা এই জন্য করতে হবে যে আপনি যদি ইউরোপে যেতে চান, বেশিরভাগ এম্বাসিগুলোই আমাদের ইন্ডিয়াতে অবস্থিত এবং ইন্ডিয়াতে আসা যাওয়া, থাকা খাওয়া খরচ, পাসপোর্ট দুইবার আসা যাওয়া সব কিছু মিলায়ে আমাদের অন্তত 1.5 থেকে 2 লক্ষ টাকা চলে যায়। যদি ভিসা না হয় তাহলে কিন্তু সেই টাকা শেষ। কিন্তু মালয়েশিয়াতে সেই সুযোগ নাই। মালয়েশিয়াতে সকল এম্বাসি আছে, যার জন্য আপনার মালয়েশিয়াতে আপনি থাকবেন, কাজ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন। যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট আসবে আপনি জাস্ট হচ্ছে এম্বাসি ফেস করবেন, বাড়তি কোনো খরচ নাই, শুধু এম্বাসি ফি। ভিসা হইলে হবে, না হইলে নাই, আপনি আবার ট্রাই করতে পারবেন। আপনার 5-10 হাজার টাকা খরচ হবে, সমস্যা নাই। কিন্তু দেশে বসে যদি আপনি ট্রাই করেন 1.5-2 লক্ষ টাকা প্রতিবার ট্রাই করলেই 1.5 থেকে 2 লক্ষ টাকা চলে যাবে। এই জন্যই আমি বলি যে মালয়েশিয়া এসে যদি আপনি করেন, আপনি কামাই করতে পারবেন এবং পাশাপাশি আপনি অ্যাপ্লাইও করতে পারবেন। আপনি অ্যাপ্লাই করবেন এবং সঠিকভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার যদি সব যোগ্যতা থাকে, তাহলে আপনি আমার মনে হয় 6 মাস থেকে 1 বছরের ভিতরে আপনারা ইউরোপ, আমেরিকা, কানাডা যে কোনো দেশে চলে যেতে পারবেন। সেটা ওয়ার্ক ভিসা হোক, সেটা হোক স্টুডেন্ট ভিসা। তবে প্রক্রিয়াটা এক একজনের জন্য এক এক রকম বিধায় সবাই যেতে পারে না। সবার কারো ফাইন্যান্সিয়াল ব্যাপার থাকে, কারো বিভিন্ন ইস্যু থাকে, বয়সের ইস্যু থাকে, শিক্ষাগত যোগ্যতার ইস্যু থাকে। এই জিনিসগুলো আসলে আপনাদেরকে ভালো করে জানতে হবে। এবং আমি আপনারা দেখেন আমার পিছে যে রোমানিয়ান এম্বাসিটা, এখানে এই রোমানিয়ান এম্বাসিটাতে আমি মাত্রই কথা বললাম। এখানে মাত্র 600 রিঙ্গিত হচ্ছে ফি। 600 রিঙ্গিত ধরেন অ্যারাউন্ড 17-18 হাজার টাকার মতো একটা ফি নেবে ওরা, বা অ্যারাউন্ড ধরেন 18,000 টাকা। তো 18,000 টাকা ফি নেওয়ার পর কিন্তু তারা, আপনি যদি মোটামুটি ইলিজিবল হন, আপনাকে আগেই নিজের যোগ্যতা, নিজের ফাইলগুলো ওইভাবে প্রসেস করে নিলে আপনি কিন্তু খুব সহজে আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো এই জন্য রোমানিয়া, যে রোমানিয়াতে আসলে মানুষ খুব বেশি যায় না, অল্প যায়। ইটালি, ফ্রান্স এবং অন্য অন্য দেশগুলোতে মানুষ যেভাবে ঢুকতেছে সেই তুলনায় রোমানিয়াতে কম ঢুকতেছে। এই জন্য ভিসার ইস্যু কিন্তু ভালো। আর স্টুডেন্টদের জন্য অনেক অনেক বেশি অপরচুনিটি আছে, কেননা রোমানিয়া খুব ইউরোপের অন্য অন্য দেশগুলোর তুলনায় একটু খুব বেশি উন্নত না। এই জন্য রোমানিয়াতে অনেক স্টুডেন্ট যায়, তারা ওখান থেকে অন্য দেশে শিফট করতে পারে, পড়াশোনা করতে পারে, জব করতে পারে। অন্য দেশের তুলনায় টাকা একটু কম হলেও শান্তি আছে, সহজে পেপার্স হয়ে যাচ্ছে। এই বিষয়গুলোর জন্য রোমানিয়া যেহেতু রিসেন্টলি সেনজেনভুক্ত হয়েছে, এই বিষয়গুলোর জন্য সবথেকে ভালো হচ্ছে মালয়েশিয়া। এই জন্য মালয়েশিয়াতে আপনারা আসবেন, এসে আপনারা সহজেই ইউরোপে মুভ করতে পারবেন। তবে এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। আপনারা আমার যে প্লেলিস্ট আছে মালয়েশিয়া টু ইউরোপ, সেই প্লেলিস্ট দেখে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কিভাবে আসবেন। তবে মালয়েশিয়া আসার ক্ষেত্রে যদি কারো কোনো ধরনের সহযোগিতা লাগে সেটা আমরা করতে পারবো স্টুডেন্ট ভিসায়। স্টুডেন্ট ভিসায় আমরা স্পেশালি নিয়ে আসি। আর সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসা যদি আপনি আসেন, আমাদেরকে কোনো ফাইল প্রসেসিং ফি বা চার্জ দিতে হবে না, আপনাদেরকে জাস্ট আমরা গাইড করব। এখান থেকে এসে কিভাবে যাবেন সেই ব্যাপারেও আপনাদের কিন্তু সহযোগিতা করব। তবে কিছুটা অল্প স্বল্প কিছু টাকার দরকার আছে। বাংলাদেশে থাকলে যদি আপনি 10 লাখ 15 লাখ খরচ করতেন, এখানে হয়তো তার অর্ধেক খরচ করে আপনি ইউরোপে চলে যেতে পারবেন। তবে আপনাকে 6 মাস থেকে 1 বছর সময় নিতে হবে। তবে যে টাকা খরচ করে আসবেন এই টাকা আবার এখানে মালয়েশিয়াতে বসে ইনকাম করে কিন্তু আপনি উঠাই ফেলতে পারতেছেন। দেশে বসে আপনি যখন চেষ্টা করবেন তখন কিন্তু আপনি খরচই করবেন, কিন্তু ইনকাম হবে না। এবং আপনার বাড়তি প্রত্যেকবার ইউরোপের এম্বাসি ফেস করার জন্য অনেকগুলো টাকা, 1.5-2 লাখ লক্ষ টাকা খরচ করে ফেলতে হবে। এই জিনিসগুলো থেকে বাঁচার জন্য আমি বলবো যে মালয়েশিয়া আসেন, মালয়েশিয়া কাজ করেন, পাশাপাশি ইউরোপের এবং অন্য অন্য দেশগুলোতে ট্রাই করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর আরও কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে। এবং স্টুডেন্ট ফাইল সম্পর্কিত স্পেশালি আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিন এবং আমরা স্টুডেন্ট ফাইল প্রসেস করে দেবো, কোনো ফি দিতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।